পুরুষের লোলুপ দৃষ্টি থেকে আমরা নারীরা নিজেদেরকে কিভাবে রক্ষা করব? এই স্বাধীন বাংলাদেশে আমরা নারীরা কি আদৌ কি স্বাধীন হতে পেরেছি?
Flashback.
একটা মেয়ে যদি খারাপ জামা পরে ধর্ষিতা হয় তখন সে মেয়েটির দোষ হয়, আর একটা বোরকা পরা মেয়েও কি সে পুরুষের দৃষ্টি থেকে রক্ষা পেয়েছে বলেন? সে আট বছরের শিশু আসিয়া, সেও কি রক্ষা পেয়েছে? আসিয়ার দিকে তাকালে একটা পুরুষের কিভাবে কাম বাসনা জাগে সেটা কিছুতেই আমার মাথায় আসছে না। কতটা জঘন্য হলে একটা পুরুষ এমন কাজ করে। আসলে এই পুরুষ শাসিত সমাজে পুরুষের কোনো দোষ নেই, সব দোষ অর্থাৎ আমাদের মেয়েদের। কারণ কি জানেন? কারণ আমরা হলাম মেয়ে, আমাদেরকে সবাই ভোগপণ্য হিসেবে দেখে। আমাদেরকে যদি একজন মা কিংবা একজন বোনের চোখে দেখা হতো তাহলে হয়তো এরকম জঘন্য কাজ কখনোই ঘটতো না। এই স্বাধীন দেশে আমরা কি কখনো স্বাধীন হতে পেরেছি? সে পুরুষের লোলুপ দৃষ্টি থেকে একটা শিশু থেকে শুরু করে নারীরা পর্যন্ত কেউ নিরাপদ নয়। অর্থাৎ আমাদের সমাজে আমরা নারীরা কি আদৌ নিরাপদ হতে পেরেছি? কখনোই পারিনি। বর্তমান যে পরিস্থিতি হয়ে দাঁড়িয়েছে, একটা শিশু পর্যন্ত একটা পুরুষের অর্থাৎ লোভ লালসা থেকে রক্ষা পায়নি। আর যখনই আমরা একজন মানুষকে নারী হিসেবে দেখি তখন আসলে সব কিছু, আমরা তো কখনো কাউকে শিশু হিসেবে বিবেচনা করি না, কাউকে অর্থাৎ বোন মা এগুলা হিসেবে বিবেচনা করি না, আমরা সব কিছুতে বিবেচনা করি সে নারী, সে আমাদের ভোগপণ্য। এটা হচ্ছে পুরুষের মূল কথা। আসলে একটা কথা কি জানেন, পুরুষ যতক্ষণ পর্যন্ত তার দৃষ্টিভঙ্গি ঠিক করবে না ততক্ষণ পর্যন্ত আমাদের সমাজে এমন এমন ঘটনা অহরহ ঘটে যাবে, যে কারণে আমাদের দেশের নারীরা কখনোই নিরাপদ হতে পারছে না। কতটা জঘন্য হলে সেই সেই পুরুষটি আঁচিয়ার সাথে এমন জঘন্যতম কাজ করতে পারে। আসলে একটা মানুষ, তারও মা ছিল, তারও বোন ছিল, হয়তো তারও মেয়ে ছিল, কিন্তু তাদের কথা তখন মাথায় আসেনি। সে যে এই কাজটা মেয়েটার সাথে করেছে তার কি একটুও মনে হয়নি সে একটা বাচ্চা, সে একটা শিশু? তার এত কাম বাসনা যে সে একটা শিশুর উপর অমানবিক নির্যাতন করেছে, যে কারণে শিশুটা আজকে মৃত্যুর মুখে অর্থাৎ লড়াই করছে। এমন পুরুষদেরকে ধিক্কার জানাই। এমন পুরুষরা যারা নিজের কাম বাসনা নিয়ন্ত্রণ করতে পারে না, অর্থাৎ শিশু পর্যন্ত যাদের চোখে ভোগপণ্য হিসেবে বিবেচনা করা হয়, এমন পুরুষরা আমাদের সমাজের জন্য খুবই ভয়ঙ্কর একটা অর্থাৎ পরিস্থিতির সৃষ্টি করে। এদেরকে যত তাড়াতাড়ি সম্ভব আইনের আওতায় আনা উচিত, অর্থাৎ সঠিক বিচার যতক্ষণ পর্যন্ত করবে না, আরও দশজন পুরুষ কিন্তু সে মেয়েদেরকে ভোগপণ্য হিসেবে বিবেচনা করবে।
তাই আছিয়ার সাথে ঘটে যাওয়া প্রতিটা অন্যায়ের কঠোর থেকে কঠোর শাস্তির প্রত্যাশা আমরা করছি। আসলে আমরা যারা মেয়েরা আছি আমরা সবাই চাই এই আছিয়ার সাথে ঘটে যাওয়া প্রত্যেকটা অন্যায়ের বিচার হোক, অর্থাৎ সে জঘন্যতম ব্যক্তিটির অর্থাৎ ফাঁসি হওয়া উচিত, যে কারণে একটা মেয়েকে মৃত্যুর দ্বার প্রান্তে পৌঁছে দিয়েছে। একটা মেয়ে হিসেবে হৃদয় ভারাক্রান্ত মন নিয়ে এই কথাগুলো না বলে কিছুতেই থাকতে পারছি না। যতক্ষণ অর্থাৎ আছিয়ার নিউজগুলো চোখে পড়ছে, আছিয়ার খবরগুলো দেখছি, ততই মনটা আসলে ছটফট করছে। ওই জায়গায় নিজেদের মেয়ে, নিজেদের বোনকে যদি দাঁড় করিয়ে দেখা যেত, আসলে তখনই বোঝা যেত কতটা কষ্ট হচ্ছে তার পরিবারের। আসলে এমন ঘটনা আমরা কখনোই কামনা করি না। আমরা সুস্থ স্বাধীন একটা বাংলাদেশ চাই, যে স্বাধীন বাংলাদেশে আমরা মেয়েরা স্বাধীনভাবে চলতে পারবো, সকলে সুন্দরভাবে আমরা অর্থাৎ সুন্দর একটা বাংলাদেশে সবাই শান্তিময় জীবনযাপন করতে পারবো। আর এই যে আপনাদের সাথে কথা বলতে বলতে আমি এখানে রান্নাবান্না করে নিচ্ছিলাম। এই ভিডিওটা রোজার আগেরই ছিল। আর এখানে আমার কিছু মেহমান আসবে, সেজন্য আমি কিছু রান্নাবান্না করে নিচ্ছিলাম। আর ফাইনালি এখন মাছ ভাজাটা করে নিচ্ছিলাম। এখন এক এক করে আমি সমস্ত মাছগুলা ভেজে নিচ্ছিলাম। আর অলমোস্ট আমার রান্নাবান্না কমপ্লিট হয়ে গিয়েছে, অর্থাৎ মাংস রান্না হয়ে গিয়েছে, ডিম ভাজাও হয়ে গিয়েছে। আর এখন মাছটা ভাজা করে নিব। আসলে মাছটা আমি একটু দেরিতে ভাজা করছিলাম, যেহেতু মাছটা গরম গরম থাকে সেজন্য গরম মাছ খেতে কিন্তু ভালো লাগে, গরম ভাতের সাথে গরম গরম মাছ ভুনা। আর এই যে আমার মাছ ভুনাগুলো হয়ে গিয়েছে, আর আমি এক এক করে মাছ ভুনাগুলা অর্থাৎ তেল থেকে ছেঁকে নিচ্ছিলাম। আর এই যে দেখতে পাচ্ছেন আমি সমস্ত মাছগুলা নিয়ে নিয়েছি। আর এই যে দেখেন আমার মাছ ভুনাগুলো প্রায় অলমোস্ট হয়ে গিয়েছে, আর রান্নাবান্না অলমোস্ট কমপ্লিট হয়ে গিয়েছে আজকে দুপুরের রান্না। চলেন দেখিয়ে দিই আজকে কি কি রান্না করেছি। আর এই যে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে চিকেন, অর্থাৎ চিকেন রান্না যেগুলো করেছিলাম সেই চিকেনগুলা। আর দেখেন দেখতে খুবই সুন্দর হয়েছে আর খুবই লোভনীয় হয়েছে, কালারটাও মাশাআল্লাহ অসাধারণ হয়েছিল। আর এদিকে চলেন কি রান্না করেছি দেখি। আর এই যে এদিকে গরুর মাংস দেখেন মাশাআল্লাহ দেখতে অনেক সুন্দর লোভনীয় হয়েছে। আমার গরুর মাংসটা অলমোস্ট হয়ে গিয়েছে, দেখেন খুবই সুন্দর একটা কালার এসেছে। আর এদিকে এই যে এখানে আমি কিছু ডিম ভাজা করেছিলাম, যে ডিমগুলো ভাজা করেছিলাম সেগুলো আসলে ডিমগুলো ভাজা করলে খেতে একটু মজাই লাগে। আর এই যে ফাইনালি এদিকে মাছ ভাজাগুলা। আর এই তো আমার রান্নাবান্না অলমোস্ট কমপ্লিট। প্রিয় আপু ভাইয়ারা যারা এখনও পর্যন্ত আমার ভিডিওতে লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। দেখতে দেখতে আমার ভিডিও ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আরও নতুন নতুন ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনে ক্লিক করতে একদমই ভুলবেন না। আজকের মতো এই পর্যন্ত, দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো ব্লগে। আর আমার ভিডিও ভালো লাগলে আত্মীয় স্বজন বন্ধুবান্ধবের সাথে বেশি বেশি শেয়ার করে দিবেন। ওকে, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।